কোথায় ঢুকে বসে আছিস তুই GURGURI? কোথায় ঢুকে বসে আছে? চোখের নিচে ঢুকে ওই যে নিজে জায়গা করেছে, তাই ঢুকে নিজে আবার এগুলো সব সরিয়ে টরিয়ে জায়গা করেছে। ওর এই যে ঢুকে বসে আছে। তুই কোথায় বসে আছিস GURGURI মামা? তুমি কোথায় বসে আছো? এটা কোথায় বসে আছো তুমি? এই যে, হ্যাঁ, ও কি ও, তুমি কোথায় বসে আছো? এটা বসার জায়গা? তোমার তো বিছানার উপর উঠিয়ে দিলাম, তুমি নেমে গিয়ে আবার ভেতরে ঢুকে গেলে, নিজে নিজে জায়গা করেছো। ও বাবারে, বকু বকি করছো, কি হয়েছে কি? ওই দুষ্টু মামা, ওই দুষ্টু মামা, এ নিজে নিজে খায় না, খাইয়ে দিতে হয়। হ্যাঁ, কোথায় ঢুকে বসে আছিস কিরে? কি করছিস তুই? হ্যাঁ, তুই খাঁচাটার মধ্যে মুখ তুলছ কেন? ওটা ছোট্ট বেবিদের জন্য, পায়রা টায়রার জন্য এনে রেখেছে দিদিভাই। ওটা করে বিড়ালের বাচ্চাকে নিয়ে এসেছিল, গোলুকে। সব টুকটুক করে ধরা দুষ্টুটা।